তিন ভাইকে হত্যা করে তিন ভাইয়ের রক্ত দিয়ে ভাত মাখিয়ে বুড়ো বাবা শাহজাহানকে নিয়ে গিয়ে ধরে বলছে খাও। এটাও একটা ধর্ম। আমাদের সনাতন ধর্মেও চারটে ভাই, রাম, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন। রাম বনে যাচ্ছে, ভরত রাজা হচ্ছে, সিংহাসনে বসা তো দূরে থাক, রামের চরণ পাদুকা মাথায় নিয়ে 14 বছর রাজ্য শাসন করছে। এটাই সনাতন ধর্ম, এটাই ধর্ম। যে ধর্ম কোনোদিন কাউকে হিংসা করতে শেখায় নাই। দিবে আর নিবে, মেলাবে মিলিবে, যাবে না ফিরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। আর যে সমস্ত মায়েরা বসে আছেন, সন্ধ্যেবেলা করে বাড়িতে টিভিতে সিরিয়াল দেখছেন, দুটো জিনিসে তো বাংলা শেষ হয়ে গেল, স্টার জলসা আর জি বাংলা একবারে ধ্বংস করে দিল। হ্যাঁ, জি বাংলায় সিরিয়াল এসেছে, তারে ধরে ধরে মনে করি আমার মা দেখে, আমি চোখ বাড়াচ্ছিলাম, আমি দেখছি কি আমার মা বলছে এই মহাপ্রভুর জীবনীকে নকল করে সিরিয়ালটা তৈরি করা হয়েছে, পুরো মহাপ্রভুর জীবনী। হ্যাঁ, সত্যি কথা বলতে কি, আমার বাপ 14 পুরুষে কেউ দেখেনি এরকম বুট পরা, চাপ দাড়ি রাখা, চুলে রং করা, চোখে চশমা পরা মহাপ্রভু, আমি প্রথম দেখলাম। হ্যাঁ, মানুষ বসে বসে দেখে, হাত তালি, লজ্জা করে না? লজ্জা নেই? তোমাদের ধর্ম নিয়ে ছেলে খেলা করা হচ্ছে, তোমরা প্রতিবাদ করছো না? মনে রাখবে, শোনো, কোন জাতি নিজের ধর্ম সম্পর্কে যদি উদাসীন হয়ে যায়, তার পতন কিন্তু খুব সামনে এসে দাঁড়ায়। সব মুসলমান কোরআন পড়তে পারে না, কিন্তু কোন মুসলমান ভাই কোরআনের নিন্দা শুনবে না। সব খ্রিস্টান বাইবেল পড়তে জানে না, কোন খ্রিস্টান বাইবেলের নিন্দা শুনবে না। হিন্দু গীতা পড়তে জানে, গীতার নিন্দা শোনে, এটা সব থেকে বড় অন্যায়। হ্যাঁ, কালী ঠাকুরকে ভাসান দিতে গিয়েও মানুষে মদ খাচ্ছে। এই দিন দেখতে হলো। আগে আগে গ্রামে কেউ মরে গেলে লোক ডেকে আনতে হতো যে আমাদের বাড়িতে মারা গেছে, একটু চলো। এখন লোকে ফোন করে বলে, কি রে তোর দাদু যে মরে যাওয়ার কথা ছিল এখনো মরেনি কেন? দাদু মরলে যাবো, মরা পুড়োতে যাবো, ও জানে পুড়োতে গেলে ফ্রিতে পাবো। মরা পোড়াতে গিয়েও মদ খাচ্ছ? হ্যাঁ? আরে বিবেককে একটু প্রশ্ন করো না, বিবেককে জানাও না, আগামী প্রজন্মের সন্তানকে তুমি কি উপহার দেবে একটু জানাও, একটু বলো। আহ, মায়েরা তো একবারে কি বলবো, আমার এসে যায়, শুধু ভিতর দিকে ঢুকি নেই আমি, কি বলবো মানে কি। হ্যাঁ, সত্যি কথা। হ্যাঁ, মায়েরা একবারে মম ডাক শোনার জন্য খেপে উঠেছে একবারে। আমার ছেলে আমাকে মম বললো নি, আমাকে মম ইংলিশে বলবে, মম তোমার ভালোবাসা বড় কম।
মম। বাবারা বলে আমার ছেলে আমাকে ড্যাড বলবে। ড্যাড কি? কিসের ড্যাড? তোমার ছেলে পড়াশুনো শিখে এসে তোমার ঘাড় ধরে বাড়ির বাইরে বের করে দেবে, ড্যাড তুমি হ্যাট। ড্যাড মম নয় মা, ড্যাড নয় বাবা। মনে রাখবেন সব সময়ের জন্য। হ্যাঁ, যেই শিক্ষা পিতামাতার সেবা থেকে সন্তানকে বঞ্চিত করে, এর থেকে সন্তান যদি মূর্খ থাকতো তাহলে অনেক ভালো হতো। আজ পর্যন্ত কোনো ভ্যানওয়ালা, কোনো টোটোওয়ালা, কোনো জমিতে মজুর খেটে খাওয়া লোক, কোনো গরিব ছেলে তার বুড়ো বাপ মাকে বৃদ্ধাশ্রমে পাঠায়নি। যে ছেলেটা মাসে 1 লাখ টাকা বেতন পায়, সেই ছেলেটাই তার বাপ মার হাত ধরে বৃদ্ধাশ্রমে রেখে এসেছে। আজকে আপনি বৌমা হয়ে যে সংসারে এসেছেন, আপনি আপনার শাশুড়ি মায়ের কাছ থেকে ভাতের থালাটা কেড়ে নিয়ে যাচ্ছেন। আপনিও কিন্তু ছেলের জন্ম দিয়েছেন, আপনার ছেলেও দেখছে, আপনিও বৌমা আনবেন, সেদিনকে আপনার বৌমাও আপনার সামনে থেকে ভাতের থালাটা টান দিয়ে কেড়ে নিয়ে চলে যাবে। আপনি তখন লোকের কাছে দুঃখ করবেন, আমি কি জন্ম দিলাম, গাছ তো তুমি লাগিয়েছ, ফল তোমায় খেতে হবে, খাওয়ার জায়গা কারণ নেই। মনে রাখবেন, সব সময়ের জন্য পৃথিবীতে এসেছেন, ভালো কর্ম করবেন, ভালো কর্ম করবেন। আমি অবাক হয়ে যাই, আমি পুরীতে গিয়েছিলাম জগন্নাথ দেবকে দর্শনের জন্য। দুপুরবেলায় মানুষ গিয়ে জগন্নাথের প্রসাদ খায়, আর রাত্রিবেলা পুরীর সমুদ্রের ধারে দাঁড়িয়ে ভেটকি মাছের চপ কিনে খায়। আরে বাঙালি রে, ভেটকি মাছ খাওয়ার জন্য পুরী গেছিস কি জন্যে? হ্যাঁ, দীঘা চলে যা, মন্দারমণি যাও, ডায়মন্ড হারবারে যাও, বকখালিতে যাও, কৈখালিতে যাও। তীর্থে গিয়ে কেউ আমিষ খায়, বাঙালিকে বোঝাতে পারবেন না। হ্যাঁ না, তবে এখানের কমিটিটা খুব ভালো। এত জায়গায় যাচ্ছি, এত মানুষকে বদল হতে দেখলাম, কত মানুষ খারাপ ছিল তারা হরিনামে এসে গেল, কিন্তু কমিটিকে বদল করতে পারল না। না, এই দাদা ভাইরা খুব ভালো। হ্যাঁ, কমিটি, আমি যে গাড়ির থেকে নামি, সভাপতি এসে গেছে তো, কৃষ্ণবাবু এসে গেছে, আসুন, এই ব্যাগটা ধরবে। আমি বললাম, দাদা আমি গাড়ির থেকে নামলাম, আপনি সিগারেট বিড়ি খাচ্ছেন। বলে, দাদা এত বড় হরিনামের চাপটা মাথায় আছে, বিড়ি না খেলে মাথা ঘুরছে। না না, এখানে ভালো, হ্যাঁ এখানে ভালো। আসার সঙ্গে সঙ্গে রামচন্দ্রের মন্দিরে আমাকে প্রণাম করানো হয়েছে। হ্যাঁ, এটা জীবনে আমি বিরল লক্ষ্য করলাম। প্রভু রামকে আশীর্বাদ নিলাম, আরতি করলাম, তারপরে বাসায় এলাম। আহ, খুব ভালো লাগে, মনটা ভরে গেছে, যেন মনে হয় অযোধ্যায় এসে পড়েছি। হ্যাঁ, আবার মাঝে মাঝে গিয়ে গাড়ি থেকে নামার পর মনে হয় জমপুরিতে এসে পড়লাম। হ্যাঁ, না রাখবে, অনেক কষ্ট করে এই মানব জন্ম পেয়েছেন, নষ্ট করবেন না। হ্যাঁ, দিন তো চলে যাচ্ছে, আজকে রাত্রিটা পার হয়ে গেলে আগামীকাল সকালে সূর্যটা উঠলেই আমার জীবন থেকে একদিন পরমায়ু বাদ হয়ে গেল। আমাকে এক পা মৃত্যুর দিকে এগিয়ে যেতে হবে। অতএব হরিনাম করবেন, হরিনাম করো। হরিনাম ছাড়া জীবনের গতি নাই গো। এমন ভাবে নাম অভ্যাস করবে, আমি সকলকে বলে যাচ্ছি, সবার উদ্দেশ্যে বললাম, সবার উদ্দেশ্যে, বাড়ির সন্তানের মতো বলে গেলাম। কি বলতো মা বাবা শোনো, সব সময় মনে মনে নাম আশ্রয় করো। অফিসে গিয়ে করবে, মাঠে গিয়ে করবে, ডিউটিতে গিয়ে করবে, খেতে বসে করবে, ঘুমোতে গিয়ে করবে, বাথরুমে গিয়ে করবে, স্নান করতে গিয়ে করবে, বিয়ে বাড়িতে গিয়ে করবে, শ্রাদ্ধ বাড়িতে গিয়ে করবে, অন্নপ্রাশনে করবে, জন্মদিনে করবে, নাম করবে। এমন ভাবে নাম করবে, তুমি নাম এমন ভাবে করবে, তুমি নামকে ছেড়ে দিলেও নাম যেন তোমায় ছেড়ে না যায়। বুড়ো বয়সে যখন দাঁত পড়ে যাবে, হরি বল আর হয় না রে বাবা, বলে হরি বল, হাওয়া বেরিয়ে যায়, হাওয়া বেরিয়ে যায়। হ্যাঁ, সবসময়ের জন্য জানবেন, এত সুন্দর মানব দেহ পেয়েছেন, এ দেহকে নষ্ট করবেন না, এ দেহকে ধরে রাখুন। শ্রীরাম সুদাম দাম বসুদাম সুবল মহাবল সুবাহু মহাবাহু স্তোক কৃষ্ণ অর্জুন লবঙ্গ মধুবঙ্গ। ভগবান কৃষ্ণ 12 জন সখা সবাইকে ডেকে নিয়েছে। ভগবান বৃন্দাবনের মাটিতে বসে এইবার শ্রীরামকে বলছেন, শ্রীরাম পাল জগ।